আসো,
পানিশমেন্ট বলো, পানিশমেন্ট বলো।
তুমি বলো, বলার অবস্থা নেই, বলো।
এক লায়ন পানিশমেন্ট।
দেখো আমি শুধু তিনটে পানিশমেন্ট করি না, আমি ঠিক আছে তিনটে পানিশমেন্ট করি না, গিফটওয়ালা না হচ্ছে প্রোফাইল, ঠিক আছে?
তোমার মারতে হবে না, তোমার গিফটার, তোমার গিফটারে মারবে।
আমার কোনো গিফট নেই এখন।
এটা তো তুমি প্রতিদিন পরে তো 1 লাখের উপরে স্কোর বানালাইছে বেটাটা। আমি তো প্রথম মনে করছি ভালোবাসা ভাইরাল, আমি পরে দিই ভালোবাসা আমার ভাইরাল লাগতে উঠেছি ওইটা।
সেকেন্ড পানিশমেন্ট বলো, সেকেন্ড Punishment
হ্যাঁ ওই ভাই welcome. তুমি বলো এক এক করে।
সেম, তুমি যে পানিশমেন্ট আমরা দিয়েছো তুমিও সেম করবো। আমি যদি হারি আমিও করবো same punishment, no problem.
পাগল হয় আমি পাগল এমনিতে এলা পাগল হবো। ডান্স করবো একটা 4 মিনিট বাংলা গান দিয়ে।
First punishment, second, third,
আমি আল্লাহ আমিও ডান্স করতে পারি, আমি ডিপজল ভাইয়ের গানের লগে ডান্স করছি কালাল বাতায় বাতায়।
third
বলো তুমি।
গেমের পরে ডিসাইড হবে। আসো,
না না না,
প্রথম পানিশমেন্ট হচ্ছে তুমি কি দিয়েছো আমাকে?
একটা লায়ন
লাইন রাসেল প্লিজ গিফটিংটা রেখো না, ঠিক আছে?
তুমি দিবা না তোমার গিফটারে দিব, দুজনে তো একজন দিব।
না, it's not good, please গিফটিংটা, এটা তোমার রিকোয়েস্ট করছি, গিফটিং ওয়ালা পানিশমেন্টটা না আমি তোমাকে দেবো, না আমি করি না, আমি আমার গিফটটাকে প্রেশার করতে চাই, ঠিক আছে? প্লিজ এটা চেঞ্জ করো তুমি।
অপশন তিনটা দিতেছি তো, তুমি একটা ইউজ করবা।
কি কি অপশন দিয়েছো?
2 নাম্বার হচ্ছে ডান্স, বাংলা গান দিয়ে তোমার চয়েসে বা আমার চয়েসে আমি জেল বা যে জিরে যে হারে।
থার্ড, থার্ড
আর থার্ড পানিশমেন্ট তুমি বলো না, তোমার এমনি দেখা দিয়াম আমি।
সেম, এই চিলি 4 মিনিট রাখবা, সেম আগেন।
এটা তো আমার 3 নাম্বার পানিশমেন্ট হয়েছে আন্ডা আছে, আন্ডা ডিম আছে,
না, খাওয়ার জিনিসপত্র বলতে কিছু নেই,
খাওয়াই আমি তোমার ডিম।
আমার ডিম নেই,
আচ্ছা তেল আছে, তেল
চুলে ঢালতে হবে।
হ্যাঁ পুরা চুলের ডাইলা তোমার আকারে
আর রাসেল, আমি এখন দেখো, আমি যখন এই পানিশমেন্ট করি না, আমাকে লাইভ প্রো, আমি গেমই খেলতে পারবো না, আমাকে লাইভ প্রো বন্ধ করে দিতে হবে। বিশ্বাস করো, আমি এসছি, আমার মাত্র 2-2.5 ঘন্টা হয়েছে, আমি 4-5 ঘন্টা লাইভ কি করলে
একটা লাইন মেরে দিবা, না একটা ডান্স করে লাগবে না এটা করে লাগা।
আমি নিজে এ টুতে বসতে পারবো।
একটা গেম খেলাম বাবা রে বাবা, তোমার গিফটার চান গরম হয়ে লইছে।
ডান্স করতে হবে, ডান্স
আরে বাবা যে গরম হয়ে লইছে, আমি মনে করে যে জান ফান দিয়া মনে করে যে ফাইরা লাগবে না ওদা খেলো তো এই হুবের খেলা খেলতা না তুমি।
ডান্স আছে প্রথম পানিশমেন্ট ডান্স, সেকেন্ড পানিশমেন্ট কি তেল ঢালতে হবে মাথায়, থার্ড পানিশমেন্ট
আধা লিটার তেল ডাকলো আমি খারিয়া সারা চুল চক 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 করবো চুল।
ওকে। তোমার প্রথম পানিশমেন্ট তুমি আমার মতো 4 মিনিট চিলি রাখবা। তোমার সেকেন্ড পানিশমেন্ট তুমি আমার গিফটারে লায়ন দেবা একটা, তোমার আমার গিফটের গেস্ট আসবে তুমি লায়ন দেবা। তোমার থার্ড পানিশমেন্ট, ঠিক আছে, তোমার থার্ড পানিশমেন্ট তুমিও তেল ঢালবা চুলে, তুমিও তেল ঢালবা চুলে 1 লিটার,
হ্যাঁ সেম পানিশমেন্ট আমারও গিফটারে পাইবো লায়ন। ওকে ওকে, তুমি 1 লিটার ডালবা না?
ঠিক আছে, নো প্রবলেম।
ইয়া আমার এমপিপি যা হবে যদি জিততে পারি তো একটা গেস্ট কলে বসবে, তাকে লায়ন মারবো হয় রিয়ানাতে তার গিফটারে, ঠিক আছে?
সেম তুমিও, সেম তুমিও।
আর আমি যদি হারি তো আমি মারাম না, তোমার গিফটারে মারবো, আর না হয় পানিশমেন্ট বাকি যে দুইটা এটা, ঠিক আছে? Best of 3 game.
ওয়ান এন্ড ডান হবে না, বেস্ট অফ থ্রি মৌত মৌত।
Ayush, last one and
Please all everyone live share, serious game or no fun.
last one and okay guys,
Okay না, বেস্ট অফ থ্রি খেলবো, বেস্ট অফ থ্রি করে তোমার শেষ গেম, আমার জন্য শেষ গেম হবে, কোনো লাস্টে 1-1 গেম হবে না।
না ওয়ান এন্ড ডান কর, ওয়ান এন্ড ডান কর। It's not good. কত খেলবে গিফটার্সরা? একটা ওয়ান
না না না, বেস্ট অফ থ্রি, কারণ তোমার মানুষ আছে, আমার মানুষ আছে, ঠিক আছে? বেস্ট অফ থ্রি গেম, এটার পরে কোনো খেলা হতো না। হয় তুমি জিতো বা আমি হারি, বা আমি জিতি বা তুমি হারো, বেস্ট অফ থ্রি, এরপরে কোনো খেলা নাই। ডান কাম, নো ডান আনা no.
Answer
All everyone please live share, live share, game কিন্তু সিরিয়াস, সবাই লাইভটা শেয়ার then please. All brother come live, okay please all brother support, fire support লাজিম দিতে হবে আমার।
ঠিক আছে please একটা কথা বলতে চাই আপনাদের সকলকে, যারা আপনারা আমার ভিউয়ার্স প্লিজ তারাই আপনারা থাকেন, আর যারা আপনারা আমার ভিউয়ার্স না আপনারা চলে যান এখান থেকে। কেন বলুন তো? কারণ যখন ডাবল আসে আপনারা কিছু ডাবল ডাবল কিছু খোলেন না। তো ঠিক আছে গাইস, আমি আপনাদেরকে সবাইকে রেসপেক্ট then guys, লাইভটা শেয়ার দেন।
প্লিজ এটা খালি বালি
টেনশন হয়ে যাচ্ছে আমার, ঘাম বেরিয়ে যাচ্ছে।
কি গেম খেলা লাগছি রে। হ্যাঁ মরে গেছি, আমি টাইট মেরে গেছি, গেম হয়েছে এটা।
আমি না রাসেল শোনো, রাসেল শোনো একটা কথা শোনো, এটা কি আমার কথা শোনো, একটা আমি জিতে গেছি, ঠিক আছে, একটা তুমি জিতে গেছো, এবার শেষ করি আমি যাই প্লিজ।
হ্যাঁ বলো।
আমার না, আমাকে সত্যি আমার,
না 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 বাবা, এই তো খেলা, এটার নাম এটারে কয় পিকা খেলা।
তুমি বিশ্বাস করো আমার ভিপি বেড়ে যাচ্ছে, আমার হাত কাঁপছে, আমি এখানে যদি পড়ে যাই আমাকে কেউ ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার নেই, ঠিক আছে?
ইয়েস ইয়েস ইয়েস, এটার নাম ওই খেলা কয়, পিকে খেলা রে কয়, এইটারে কয় পিকে খেলা।
শেষ করো রাসেল, আমি টেনশন নিতে পারছি না। ব্যাস একটা আমি জিতে গেছি, একটা তুমি জিতে গেছি, এবার আমি যাচ্ছি। ব্যাস করো রাসেল, বিশ্বাস করো
নো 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 নো, খেলার ফিলিংস হইছে এইসব খেলা, ঠিক আছে? খেলার যদি মজা পাইতে চাও তো এসব গেম খেলবা, দেখবা ফিলিংস পাইবা, ঠিক আছে?
টেনশন আমার মাথা ঘুরছে গাইস, টেনশন হচ্ছে আমার।
এটি দেখো PK game, please live share all everyone, live share, final game 1 1 1 1। Afsar Khan দাদা ভাই, অল এভরিওয়ান, Hafiz power ভাই বলো।
I am from India, Kolkata, and my language is Bengali. হ্যাঁ রাসেল, যেটা তুমি আমাকে দিয়ে দিয়েছিলে না, একটা যে গিফটারকে ড্রপ করতে হবে, গিফটারকে ড্রপ করতে হবে নাকি আমাকে?
হ্যাঁ হ্যাঁ, গিফট আর কে, গিফট আর কে, অপশন তিনটা, তুমি একটা করো না, সমস্যা কি?
কারণ দেখো তোমার দেখো লায়নও আসেনি।
গিফটিং না করলে তুমি আরেকটা করো। তোমার তেল ঢেলে লাও, মাথার মধ্যে তেল ঢেলে লাও, করে লাইতে গত দিয়ে ঘুমা যাও, ঠান্ডা লাগবে, যেই গরম পড়ছে এদিকে বাংলাদেশ ইন্ডিয়া সবখানে গরম মানে বর্তমানে।
আচ্ছা আমি ডান্স করবো, চলো
Okay, no fun, no fun, okay just serious. লাগাও গান, লাগাও ডান্স লাগাও। একটা বিড়ি ধরাইতাম আমি, ম্যাচ পাই না বিচাইরা, একটা বিড়ি ধরাইতাম ভাই, আগুন লাগাইয়া দিছি তার কলজাতে।
আসো।
ওকে, মইটা কি?
আমার ড্রেস করে নাচবো, এটা আমি ড্রেসিং করে নাচবো আমি ডেফিনেটলি।
ও নাইসের ড্রেসিং দিলে। ওকে ওকে,
তোমার কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
তুমি জানো কোনো ব্যথা, তুমি কও আমি বলি লই আই.
দাঁড়াও আসছি। ওকে হ্যাঁ মনে রেখো, তুমি একটাও চেঞ্জ করো না, মনে রেখো তুমি, ঠিক আছে?
পুরো 5 মিনিট। ইয়া বা ভাই,
গান চালাও, গান চালাও, গান চালাও, নাচবো, নো প্রবলেম, গান চালাও,
হ্যাঁ বলো বলো, কি গানে ডান্স করবো তুমি? বাংলা গান বলো।
যে কোনো গান চালাও, আমি তো সব জিনিস আমি এক্সপার্ট, লোকদেরকে আমি নাচ করা শেখাই।
আচ্ছা,
ওরে ফুলমতি রে, চামিনী রে, আয় না তোরা আয়, আজি সাপ ধরিতে যাবো।
বুড়া সাপার শঙ্খ চূড়া করবো আমরা সবই, গঞ্জে গিয়া সাপ দেখাইয়া করবো ধুকাবাজি। বুড়া সাপার শঙ্খ চূড়া করবো আমরা সবই, গঞ্জে গিয়া সাপ দেখাইয়া করবো ধুকাবাজি, আমরা করবো ধুকাবাজি। ওরে ফুলমতি রে চামিলি রে আয় না তোরা আয়, আজি সাপ ধরিতে যাবো। আরে লাগ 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 এলকি লাগ, চোখে মুখে লাগ, আমার দুই চোখ বাদ দিয়া সবার চোখে লাগ। রসনা মামু বিষ মামু দাঁতের পোকা আনমু, মাজার ব্যথায় সিংহা দিয়া চুরে চুরে টানমু। রসনা মামু বিষ মামু দাঁতের পোকা আনমু, মাজার ব্যথায় সিংহা দিয়া চুরে চুরে টানমু, আমরা চুরে চুরে টানমু। ওরে ফুলমতি রে চামিলি রে আয় না তোরা আয়, আজি সাপ ধরিতে যাবো।
আচ্ছা, আমার কথাটা শোনো, আমার কথাটা বলো।
আমরা হইলাম বাদা জাতি জায়গায় জায়গায়।
হ্যাঁ
পানিশমেন্টটা আমার ছিলাম, তুমি এত এনজয় করছো কেন? হ্যাঁ, তুমি পাশে না
আমি তো মনে করছি আমি বাজাইতাছি, বিন বাজাইতাছি, আমি দিছি তোমার নাচা লাগে, তোমার নাচ তুমি এনে নাচবা, আমি এনে নাচে লাইছি, মাথা ঠিক আছে না?
ভাই, তুমি দেখেছো, তুমি আমার সাথে দেখেছো এটা হচ্ছে ভালোবাসা, মানে নিজের পার্টনারকে নিজের প্রেমিকা যে একা একা নাচ করছে ভালো লাগেনি, এটা যদি আমার সাথ দিয়েছে, বুঝছো?
হ্যাঁ
তোমরা বুঝবে না, এটা ভালো। তুরু লাভ, তুরু লাভ।
এটা তো, এটা ভালোবাসা, এটা ভালোবাসা। তুমি আমার কি যে অনেক আরো আমি তোমার যাইতাছি। এটা তুমি তো জীবন আছে ডিসকাউন্ট দিতা না, দিবা?
বিশ্বাস করো, তুমি তো আমাকে বলতে না রাসেল একটা পানিশমেন্ট দিতে না, ঠিক আছে না?
সবাইকে ভালোবাসা দিয়ে দাও, আমাকে যারা সাপোর্ট দিছে, যারা গেমের মতো নিছে সবাইকে।
যারাই রাসেলকে সাপোর্ট দিয়েছেন, হ্যাঁ আপনারা ভীষণ ভালো খেলেছেন ওর জন্য, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা, এবং এভাবে পাশে থাকুন, সাথে থাকুন।
লাভ you.
বাংলাদেশের খুব ভালো host, R he deserve support, that's all.
বাংলাদেশের ভালো হোস্ট মানে ভুলে গেছো গা?
Number one host, number one host, ঠিক আছে, বাংলাদেশের নাম্বার ওয়ান হোস্ট।
Oh baby, baby, I love you.
but একটা কথা, একটা কথা
Oh, I give you back your heart.
শোনো, আমার নূর ভাইয়া কেমন খেলেছে এটা একবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, নূর ভাই আচ্ছা গেম খেলা আর আচ্ছা প্লে কিয়া।
না, উনি বাংলাদেশি, উনি বাংলাদেশি।
আচ্ছা যাই হোক, বাংলাদেশের হলো জেনারে সাপোর্ট দিছে, ভালো সাপোর্ট দিছে, আর গেম এতটা হার্ডে নিছে, আর গেম সুন্দর হয়েছে, অনেক দেওয়ার মতো গেম হয়েছে। আর পিকে গেম, এসব বলে পিকে গেম, হার্ডের মাঝে যখন তো টাচ করা। তো thank you so much আপনাকে, আরো ভালো সাপোর্ট দিবেন রিয়ারে, ঠিক আছে? কিন্তু প্রেমিকা কিন্তু আমার, এটা রিয়া কিন্তু আমার প্রেমিকা।
Oh baby, baby, I love you.
Okay, thank you so much. আর আপনারা যারা সাপোর্ট দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, খেলা খেলার মতো নিছেন।
রাসেল, অনেক thank you, thank you so much. আমাকে তুমি একটা সুযোগ দিলে একটা যে আমি খেলি তোমার সাথে, thank you so much.
না না আর না, আর খেতাম না আমি, শেষ, আমি যাই কালতেছে।
না সেটাই না বলছি, হয়ে গেছে, তুমি আমাকে দিয়েছো অলরেডি সুযোগ খেলার জন্য, তো ওটার জন্য ধন্যবাদ, সেটাই বলছি।
Thank you. আরো দিয়াম সামনে তোমার আমার কোন জায়গাটা দিয়াম তো কোনো সময় চাকুর কথা কোন আমার গ্যাস্ট্রিক ইয়ার মাঝে আমার হার্টের মাঝে, ঠিক আছে?
Thank you Rasel. ও আচ্ছা, তোমার বেশি লেগেছে কথাটা।
হ্যাঁ, কুলজার মাঝে তুমি কইছো চাকু মারবা, বাবা আরে বাবা, এই কুলজার মাঝে তুমি চাকু দিলে কুটি সেরেন বাড়ি লইলে এটার ভিতরে দাঁড়াও, তোমার হিসাব নাই।
আমি জানো কেন বলেছি কথাটা, জানো কেন বলেছি? জানো তুমি অন্য কারোকে মনে জায়গা না দাও,
হ্যাঁ
জানো তুমি অন্য কারোকে মনে জায়গা না দাও, এই জন্য বলেছি ওই কথাটা। তুমি তো বলো না।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠিক আছে। আমিও তোমার দিছি না চাকু দেওয়া লাগে, কারণ এটার ভিতরে ক্ষেত করছি, চাষ করছি, চাষ বলা যাবে না। ওকে তো বাই বাই, হ্যাঁ ভালো থেকো, সামনে আরো ভালো গেম হবে।
বাই বাই, তুমিও ভালো থেকো ইনশাআল্লাহ, বাই বাই।
Okay bye.